হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপাকে এক আশ্রমের মহিলা পেয়ে গেছে, তাকে নিয়ে যায়, ডাক্তারকে ডেকে ট্রিটমেন্ট করানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু দীপার কোনোভাবেই জ্ঞান ফিরে আসছে না। তাই সবাই চিন্তিত। দীপার অল্প বয়স, এমন সুন্দর চেহারা, আর তার থেকেও বড় কথা সে একটা সদ্য এত বড়লোক বাড়ির বউ, সেটা বোঝাই যাচ্ছে। রূপা যে বাড়িতে আশ্রয় নিয়েছে, বিন্দি নামের একজন তাকে আগলে ধরে রেখেছে। গরম দুধ এনে রূপাকে খাওয়ায়, এমনকি রূপার থাকার ব্যবস্থা তার বাড়িতেই করে ফেলে। লাট্টুর মতো একটা ভাইও ছোট পেয়ে যায় রূপা, কিন্তু তারপরেও সে কান্নাকাটি করছে তার মা দীপার কাছে যাবে। দীপাকে আদৌ বেঁচে আছে নাকি ভেসে গেছে রূপার মতো অন্য কোথাও গিয়ে পড়েছে, যেখানে রূপা কোনোদিনও মায়ের কাছে যেতে পারবে না। মা, বাবা, কাকাই, কাকিয়া, সেনগুপ্ত পরিবারের কাউকে কি কখনো রূপা খুঁজে পাবে? এগুলো নিয়ে তার মনে অনেক প্রশ্ন। সে বড় হয়ে তাদের কাছে ফিরবে এই প্রতিজ্ঞা মনে মনে করেছে। সূর্য পুলিশের কাছে গিয়ে আকুতি মিনতি জানাচ্ছে, পারলে হাত পা ধরছে, বলছে আমার বউ এবং মেয়ে রূপাকে খুঁজে দিন, আমি আমার পরিবার অসম্পূর্ণ করে বাঁচতে পারবো না, আমরা অনেক বছর পর এক হয়েছি, আমার বউকে আমার চাই, আপনি চেষ্টা করলে পারবেন অফিসার। আমি কি করব বলুন, আজকে যদি আপনার বউ বাচ্চার সাথে এরকম ঘটনা ঘটতো আপনি কি হাত পা গুটিয়ে বসে থাকতে পারতেন? পারতেন না। তাহলে আমার পরিস্থিতিটা একটু বুঝুন, আমি হাত জোড় করছি, অনুরোধ করছি আপনাকে, আপনি চেষ্টা করুন না। এই বলে সূর্য কান্না করে আর বলে যে এক হাতে আমি গাছ ধরেছিলাম, অন্য হাতে আমার রূপা মা আমার হাত ধরেছিল, আর রূপা মায়ের হাত ধরেছিল দীপা। দীপা ভেসে গেল। নিজের প্রাণ বিসর্জন দিয়ে ও দুই মেয়েকে আমাকে রক্ষা করতে দায়িত্ব দিয়েছিল, আমি সেটা করতে পারলাম না। ঈশ্বরের কাছে গিয়ে নানাভাবে অভিযোগ জানায়, হাত জোড় করে ভিক্ষা চায় সূর্য, যেন তার বউ এবং রূপার কোনো ক্ষতি না হয়, তারা যেন ঠিক থাকে, ভালো থাকে, কারণ সূর্য তাদের ছেড়ে বাঁচতে পারবে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য পুলিশের হাত পা ধরলো, দীপা আশ্রমে জ্ঞান ফিরল না, রূপা নতুন জায়গা পেল। আজকে রূপার নতুন জায়গায় কোনোভাবেই ভালো লাগছে না, কিন্তু বিন্দি বলছে যে রাস্তাঘাট সব ডুবে গেছে, যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে, এখনো বানের জল ভেসে আসছে, বাড়িঘর থাকবে কিনা তাদের তারাও জানে না, উদ্ধার টিম আসছে ত্রাণ নিয়ে, জানে না কোথায় যাবে, কি ঘটবে, কি হবে এরপরে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।